হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে। তার আগে ভিডিও শুরু করার আগে বড়দেরকে জানাই শ্রদ্ধা ও ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই ডিমের অনেক রকমের আইটেম করেছো, ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের পোচ, ডিমের অমলেট, অনেক রকমের হয়, কিন্তু তোমরা এই রেসিপিটা করে কখনো কি খেয়েছো? তো চলো, এটা একটু অন্য স্বাদের, একদম ভিন্ন স্বাদের। তো প্রথম থেকে শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকবে ডিম দিয়ে কিভাবে আমি রেসিপিটা বানালাম। তো অপূর্ব লাগে, মানে দুর্দান্ত খেতে লাগে। এই একটা আইটেম, এই একটা রেসিপি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমেই দেখো আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পোস্তটাকে পেস্ট করে রেখেছি, আর নিয়েছি দুটো টমেটো আর তিনটে ডিম। এই ছিল আজকের রেসিপির উপকরণ, মানে যা ঘরে থাকবে তাই দিয়েই এই রেসিপিটা কিন্তু হয়ে যাবে, বাইরে থেকে কিছু আর কেনাকাটা করতে হবে না। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই রেসিপিটা বানিয়ে কখনো খেয়েছো সেটাও কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার ঠিক এইভাবে আমি যে প্রসেসে করছি এইভাবে একবার বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। তো আর কিছুই মানে সাথে লাগবে না, শুধু এই রেসিপিটা করলেই হবে। তো অনেকে অনেক রকম ডিমের রেসিপি খেয়েছো, তো এইটা একবার অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা দেখো, সমস্ত পেঁয়াজ আমার টুকরো টুকরো হয়ে গেল, কেটে নিলাম। তো এরপর কাটবো টমেটোটা। তো এই সামান্য কিছু উপকরণে হেভি মানে দারুণ টেস্টি হয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বাড়িতে, তারপর আমাকে কমেন্টে লিখে জানাবে যে সত্যি অপূর্ব হয়েছিল। আমি নিশ্চিত এটা তোমাদেরকে মনে মনে হোক বা কমেন্টে লিখে হোক, তোমাকে এটা তোমাদেরকে বলতেই হবে। তো বন্ধুরা দেখো, আমার সমস্ত একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়া বসিয়ে দিলাম। তারপর দেখো কড়া গরম হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে কোনো রকম ঝামেলা বা সময় লাগে না, আর বেশি উপকরণের দরকার পড়ে না। তো খুবই সহজেই এটা হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো দেখো বন্ধুরা, তিনটে ডিম কিন্তু আমি ভেঙে রেখে দিলাম আগে থেকে। তো এরপর আমার যা কাজ সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমার কড়া গরম হয়ে গেছে দেখো, এরপর আমি তেল ঢেলে দেবো। তো তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ পেঁয়াজ ভাজতে আর ডিম ভাজতে এটা একটু সময় লাগে।
তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো যখনই খুব বেশি কড়া করলে হবে না, পেঁয়াজগুলো যখন একটু লাল লাল টাইপের হয়ে আসবে তখন ডিমটা আমি আগে থেকে ফাটিয়ে রেখেছি, তো ডিমটা ঢেলে কিন্তু খুবই ঘন ঘন খুব দ্রুত তখন নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দ্রুত নাড়াচাড়া না করলে কিন্তু ডিমটা জমে যাবে, তখন আর টুকরো টুকরো হবে না। তো দেখো আমার পেঁয়াজ প্রায় হালকা লাল হয়ে এসেছে, আর একটু লাগবে নাড়তে, আর একটু লাল লাল করতে হবে, তারপর ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা এটা আমি একবার নয় অনেকবার অনেকবার করেছি বাড়িতে, তো আমাদের সবাই খুব ভালোবাসে এটা দিয়ে খেতে। তো দেখো এরপর টমেটোটা দিয়ে দিলাম, টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এটাও লাল লাল করে ভেজে নেবো, কারণ টমেটোর একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে, না ভাজলে এই গন্ধটা কিন্তু যাবে না। তো দেখো আমার পেঁয়াজ টমেটো কিন্তু দুটোই ভাজা হয়ে গেছে। আর আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, নাহলে কিন্তু গোলমাল হয়ে যাবে, রেসিপিটা ঠিকঠাক বুঝতে পারবে না। তো দেখো আমার প্রায় লাল লাল মতো হয়ে গেছে ভাজা। এরপর আমি ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো ডিমটা দিয়ে কিন্তু তোমরা মাথায় রাখবে, ডিমটা দিয়ে কিন্তু এদিক ওদিক তাকালে হবে না, ডিমটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে একদম দ্রুত খুন্তি দিয়ে নাড়াতে হবে। আর খুন্তি দিয়ে না নাড়ালে কিন্তু ওটা পুরো ডেলা হয়ে যাবে একদম, আর টুকরো টুকরো হবে না। এই ঝুড়ো ঝুড়ো টাইপের না হলে ডিমগুলো কিন্তু জিনিসটা ভালো হবে না। তো দেখো আমি খুবই মানে ঘন ঘন নাড়ছি আর কেটে কেটে দিচ্ছি একবার করে, মানে ডেলা বাঁধতে দেবো না, যেন ঝুড়ো ঝুড়ো টাইপের হয় ডিমটা। তো দেখো যতক্ষণ না ডিম ভাজার স্মেলটা পাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা সবাই জানো, উপলব্ধি করেছো ডিম ভাজার স্মেল। তো সেই সেন্টটা যতক্ষণ মানে গন্ধটা না আসবে ডিম ভাজার ততক্ষণ কিন্তু পোস্তটা দেবে না, এটা কিন্তু মাথায় রাখবে, নাহলে কিন্তু ডিমের যে আস্তে গন্ধটা সেটা যাবে না আর রেসিপিটা খেতেও ভালো হবে না। তো দেখো আমি অনেকক্ষণ ধরেই নাড়লাম, বেশ টাইম লাগে এটা ভাজতে। তো ভাজা হয়ে গেছে, স্মেলও পেয়ে গেছি। এখন আমি পোস্ত পেস্টটা দিয়ে দিলাম।
তো দেখো আবারও মিক্সির জারটা একটু ধুয়ে দিয়ে দিলাম। তো একটু জলটাও বেশি লাগবে আর সামান্য একটু চিনি স্বাদটা আনার জন্য। চিনি না দিলেও চলে, তবে আমি একটু দিই, যে কোনো তরকারিতে সামান্য স্বাদ আনার জন্য দিই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো দেখো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো দশ থেকে ওই পনেরো মিনিটের মতো, এটা কিন্তু ফুটবে। তারপর দেখো জলটা অনেকটা কমে গেছে। আর এটা কিন্তু ঝোল ঝোল করলে চলবে না, এটা গা মাখা গা মাখা করতে হবে এই রেসিপিটা। আর শুকনো করলে তো আরও ভালো হয়। আমি গা মাখা করতে বলছি কারণ ভাতটা একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে, তার জন্যে গা মাখা করতে বলছি। শুকনো করলেও ভালো লাগে। তো আমি অনেক রকমই করেছি। বন্ধুরা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। আর তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। এখন আমি দেখো ভাত নিয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি রেসিপিটা ট্রাই করব, তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো দেখো আমার আর তর সইছে না রেসিপিটা করার পর, এতটাই মানে দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ভাত নিয়ে একদম রেডি, তোমরা খাবে তো চলে এসো। আমি এখন খাওয়া শুরু করে দিলাম। টাটা বাই, ভালো থেকো সবাই। আবার আসছি নতুন ভিডিওতে, তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।